জাফলং সিলেটের জনপ্রিয় দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি, যাকে তার অপার সৌন্দর্যের জন্য প্রাকৃতিক কন্যাও বলা হয়ে থাকে। ভারতের সীমান্ত ঘেঁষে প্রকৃতির দানে রূপের পসরা সাজিয়ে আছে এই জাফলং, যার অবস্থান সিলেটের গোয়াইনঘাট উপজেলায়। জাফলংয়ের সৌন্দর্য এবং পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানিতে গা ভেজাবো বলে আজকে আমরা রওনা দিয়েছি সিলেটের জাফলংয়ে। চলুন একসাথে জার্নিটাকে উপভোগ করি।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালোই আছেন। আমরা কিন্তু জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। অবশ্য আমরা আজ রাতে সিলেট এসেছি এবং সিলেট এসে সিলেট শহরের মধ্যে দর্শনীয় স্থানগুলো ঘুরে ফেলেছি, যেগুলো আমরা সিলেট ভ্রমণের প্রথম এপিসোডে দেখিয়েছিলাম। যদি না দেখে থাকেন ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। সারা রাত জার্নি করে সিলেট শহরের এমাথা ও মাথা দেখে আমরা খুব ভোরে একটি হোটেল নেই এবং সে হোটেলে মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টা রেস্ট নিয়ে আমরা বের হয়ে পড়েছি। একটু তো ক্লান্ত লাগছেই, তবু চলুন, আল্লাহ ভরসা। জাফলংয়ে আসতে হলে সিলেট তামাবিল হাইওয়ে দিয়ে আপনাকে আসতে হবে প্রায় বাষট্টি কিলোমিটার। আর এর রাস্তাটা এত সুন্দর, নিমিষেই আপনার ক্লান্তি গুছিয়ে দেবে। কি বিশ্বাস হচ্ছে না? দেখেই নিন।
এটা কি দেখছেন? টমেটো। মানে হায়দার ভাই আমার বুদ্ধিটা দিল যে নাইম, যখনই ক্লান্ত লাগবে আর তোমার ইনস্ট্যান্ট এনার্জির প্রয়োজন হবে তখন টমেটো খাবা, ঠিক আছে? কি ভাই?
বস, ক্লান্তি দূর করার জন্য টমেটো খাচ্ছি। চারটা আপেলের কাজ করে একটা টমেটো।
যৌবন আমার লাল টমেটো।
এই রাস্তা দিয়ে চলতে চলতে হাওর নদীর সৌন্দর্য দেখতে দেখতে হঠাৎ আপনি থমকে যাবেন, কারণ আপনি দেখতে পাবেন মেঘালয়ের সুউচ্চ পাহাড়গুলো আপনার দিকেই উঁকি দিচ্ছে। এই মুহূর্তটি হতে পারে আপনার জীবনের স্মরণীয় একটি মুহূর্ত।
ভাই মানে এই দৃশ্য দেখার জন্যই মূলত আমাদের আসা। ভাই মারাত্মক ভিউ। আর কথা হচ্ছে পাহাড় দেখতে কার না ভালো লাগে। আমরা হচ্ছে জাফলং এর পথে কত সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে জাফলং যাচ্ছি। ভাই এটা বলে বোঝাতে পারবো না। হায়দার ভাই কি অবস্থা?
এত দূরের জার্নি, সেই গাজীপুর থেকে জাফলং এর উদ্দেশ্যে সিলেট হয়ে জাফলং, অনেক রাস্তা।
হ্যাঁ হ্যাঁ
ভাবছিলাম যে যা হয়তোবা জার্নিটা কষ্টই বেশি হবে, কিন্তু আজকে এই সিনারি দেখার পরে, যে এটা নাকি বইতে আমাদের পাঠ্য বইগুলোতে দেখে আসছি আমরা গ্রামের সিনারিগুলো, সেই সিনারি আজকে দেখার পরে মনে হচ্ছে যে না, আসলে এত দূর জার্নি তো সফল হয়েছেই, কিন্তু যেগুলো স্বপ্ন ছিল সেগুলো কিছুটা বাস্তবের ভিতর রূপ নিচ্ছে।
ওকে,
যেই জিনিসগুলো দেখার ছিল যেই ভিউ আমি আপনাদেরকে বলতে পারবো, কিন্তু বললে আপনারা বুঝতে পারবেন না। যদি কখনো আসার সুযোগ হয় মিস করবেন না, নিজেকে শক্ত করুন, চলে আসুন। যা এই প্রকৃতি যে না দেখতে পাচ্ছে সে কখনোই বুঝতে পারবে না যে আল্লাহর নিয়ামত কত সুন্দর হতে পারে। দেখার পরে বোঝা যাবে ইনশাআল্লাহ।
জাফলং হাইওয়ের আঁকাবাঁকা পথ, সেই সাথে মেঘালয়ের পাহাড়গুলো দেখতে দেখতে গাড়ি এসে আপনাকে যে জায়গায় নামিয়ে দেবে সেখান থেকে আনুমানিক দশ মিনিট হাঁটলেই আপনি চলে যাবেন জাফলংয়ের মূল স্পটে। মূলত এখান থেকে আপনি জাফলংয়ের সৌন্দর্য উপভোগ করা শুরু করবেন। আর এখানে হাঁটতে হাঁটতে লক্ষ্য করবেন প্রচুর দোকান রয়েছে, যেগুলো থেকে কেনাকাটা করে আপনি ভ্রমণের স্মৃতি নিয়ে আসতে পারেন।
আচার ভাই, আমরা সিলেটিয়া মানুষের আচার মানানি আচার খাইয়া দিই।
যাই হোক, জাফলংয়ে এসে আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। মূলত ছটফট করছিলাম কখন আমি পিয়াইন নদীর স্বচ্ছ পানিতে সাঁতার কাটবো। আর হ্যাঁ, এখানে সাঁতার কাটার সময় আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলো অবশ্যই লকারে রেখে দেবেন। একটি লকার ভাড়া একশো টাকা।
আমরা সাঁতার কাটার জন্য রেডি। এই জায়গায় লকার আছে, একশো টাকা দিয়ে কিন্তু আপনারা একটা লকার নিয়ে নিতে পারবেন। ভাই এই জায়গায় পাথরগুলো কিন্তু খুব বড় বড়, খুব সাবধান। হ্যাঁ টিউব আছে, টিউব কত করে মামা? একশো টাকা আনলিমিটেড, একশো টাকা আনলিমিটেড টিউব।
এখানে আসলে দারুণ একটি জিনিস চোখে পড়ে, এ পাশে বাংলাদেশের পর্যটকেরা এবং ওই পাশে ভারতের পর্যটকেরা। এটি যেন দুই দেশের পর্যটকদের একটি মিলনস্থল। একটি টিউব নিয়ে টিউবের উপর ভেসে বেড়াচ্ছে আর দেখছি জাফলংয়ের প্রকৃতির অপার খেলা। ওই পাশে ডাহুকি ব্রীজ, মেঘালয়ের সউচ্চ পাহাড়, নিচে পিয়াইন নদীর স্বচ্ছ পানি। আমি যেন ভেসে ভেসে চলে যাচ্ছি এক অন্য জগতে।
ভাই কি অবস্থা,
আর অবস্থা তো ব্যবস্থা,
পুরাই কি অবস্থা
দুই চুয়ানি খাইছি বুঝছো, কিন্তু চুয়ানি খাওয়ার একটা মূল কারণ আছে।
ভাইয়া,
বলো তোমার জাফলং এসে ফিল কেমন হচ্ছে? এক পাশে বাংলাদেশ বর্ডার।
বেস্ট বেস্ট। তোমাদের সাথে কারা কারা আসছে?
আমার আব্বু এসেছে।
আব্বু আসছে। কয়জন আসছো তোমরা?
আমরা তিনজন এসেছি।
তিনজন। সে কোন জায়গা থেকে আসছো?
সে কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে।
কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে। কেমন লাগতেছে জাফলং ঘুরে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না? দেখ কি আর কোথায় কোথায় ঘুরছো?
আর শাহজালাল শাহপরান মাজারে গেছিলাম।
আচ্ছা, তারপর জাফলং আসছো।
জি।
আর কোন জায়গায় যাবা?
আর কোনো জায়গায় যাবো না।
এখান থেকে আবার কুমিল্লা চলে যাবা না? ওকে ঠিক আছে, থাকো থাকো।
রূপে গুণে জাফলং সত্যিই অনন্য, যার রূপ বর্ণনা করার ভাষা হয়তো আমার জানা নেই। আর এই সুন্দর জায়গাগুলো তখনই আমরা ভালোভাবে ঘুরতে পারি যখন পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকে। আর এই জায়গায় বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের তৎপরতা আমার কাছে খুবই ভালো লেগেছে, যা সত্যিই প্রশংসার দাবি রাখে।
আর ছোট বাচ্চা আছে, আমরা ইতিপূর্বে কয়েকজন বাচ্চা হারিয়ে গেছিল, আমরা দিয়েছি খুঁজে। আপনারা যাতে আর কোনো বাচ্চা না হারায়, আপনারা বাচ্চাকে হাত দিয়ে ধরে রাখবেন, আপনাকে যেন বাচ্চা না ধরে। বাচ্চাকে আপনি ভালো করে ধরে রাখবেন, কারণ বাচ্চাটির বিভিন্ন সৌন্দর্য দেখে অন্যদিকে চলে যেতে পারে, আপনি তো আর যাবেন না, তাই আপনি বাচ্চাকে সুন্দরভাবে ধরে রাখুন।
নদীর নাম কি সবাই বলেন একসাথে? পিয়াইন নদী, মেঘালয় পাহাড়। বলেন তো সবাই একসাথে, কি পাহাড়? মেঘালয় পাহাড়। এখানে ঝর্ণা আছে, ঝর্ণার নাম কি বলেন? ঝর্ণা আছে, ঝর্ণার নাম হচ্ছে মায়াবী ঝর্ণা। ঝর্ণায় পানি নাই সেটা বলতে পারেন, কিন্তু ঝর্ণা আছে। তারপর আমাদের এখানে আর কি আছে বলেন তো? খাসিয়া পল্লী। খাসিয়া, আপনারা খাসিয়া পল্লীতে গেলে কি দেখতে পারবেন? খাসিয়াদের কৃষ্টি কালচার দেখতে পারবেন। খাসিয়া পল্লীটা কোথায়? ওইখানে, ঠিক আছে। আর মায়াবী ঝর্ণার রাস্তা হলো সোজা, এই সোজা গেলে মায়াবী ঝর্ণা, ওদিকে গেলে খাসিয়া পল্লী। আমরা আপনারা কি করতে পারবেন? নৌকা যেতে পারবেন। নৌকায়, একটা নৌকায় কতজন ধরে? বারো জন।
আর হ্যাঁ, এই নৌকাগুলো নিয়ে আপনারা এই নদীতে ঘুরতে পারেন। আর আপনারা চাইলে খাসিয়াপল্লী এবং মায়াবী ঝর্ণাও দেখে আসতে পারেন। আর ঘুরতে ঘুরতে যদি আপনাদের এইরকম একটা টিমের সাথে পরিচিত হয়ে যায় তাহলে তো কথাই নেই, সময়টা আরও আনন্দে কাটবে।
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি সিলেটের জাফলং থেকে। সেই সাথে সিলেট ভ্রমণের পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণও রইল। পরবর্তী এপিসোডে আমরা আপনাদেরকে নিয়ে যাব সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরে। অবশ্যই সেই এপিসোডটি মিস করবেন না। সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।